বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের তোমার হাবিবকে তোমার ভালোবাসা দিলের দিকে বাহির করসি বটে কিন্তু তো তোমার তোমার হাবিবের আল্লাহ তুমি যে আমাদেরকে পিটাও তাতে কোনো আপত্তি নাই কিন্তু দুঃশনের হাতে আর তুস্মিত বিহাল আদা আপনি মারেন আল্লাহ রীতি তো এটাই ছেলেও তো বাপকে বলে পরে পিটাই তাতে কোনো আপত্তি ছিল না বাজারে সবার সামনে কালি দিল্লা আল্লাহ আবাবিল কে কি কাজে লাগাবেন মশাকে কি কাজে লাগাবেন আপনি সৈন্য কি কাজে লাগাবেন আল্লাহ আমরা সাহাবা দেখি নাই দেখি নাই সাহাবা দেখি নাই তবেই দেখি নাই কবে তাবি দেখি নাই আইম্মায় মুস্তাহিদিন দেখি কোন সোনালি যুগই তো আমরা দেখি নাই কম সে কমে এতটুক তো দেখা দাও মালিক যে তুমি ময়দানে চলে আসছো আমাদেরকে কুদরত দেখা দাও তোমার কুদরত দেখা দাও না হয় কোন বিজাতি এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায়